আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজ আমরা অনেক দিন পরে নতুন করে কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করব। তো আমরা কিভাবে বোর্ডিং করব সে বিষয়ে নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা অনেকেই কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করেন, জানেন না যে কিভাবে কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করতে হয় অথবা কিভাবে বোর্ডিং করলে কোয়েল পাখির বাচ্চা সুস্থ থাকে অথবা ভালো থাকে। তো এ বিষয় নিয়ে এখন আলোচনা করব। কোয়েল পাখি বাচ্চা বোর্ডিং করার জন্য প্রথমে গোল করে একটি রাউন্ড করব, তারপরে কিছু তুষ অথবা কাঠের গুঁড়া ইউজ করব। তারপরে তুষের উপরে অথবা কাঠের গুঁড়োর উপরে আমরা অবশ্যই পাটের ছালা ইউজ করব, কারণ ছোটোকালে যদি কোয়েল পাখিকে পাটের ছালা না ইউজ করে থাকি তাহলে পিপার দিলে কোয়েল পাখি ভালোভাবে দাঁড়াতে পারে না, পিছলে খেয়ে পড়ে যায় অথবা ওদের প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। সেজন্য আমরা পাটের ছালা বেশিরভাগ ইউজ করি। আর বোর্ডিংয়ে 3001 মডেল সার্কুলারটি অবশ্যই ইউজ করবেন। আমি এটা ইউজ করে থাকি, অনেকেই অন্যান্য সার্কিট ইউজ করে, কিন্তু আমি এই সার্কিটটি ইউজ করে অনেক ফলাফল ভালো পেয়েছি। আপনারা এই সার্কিটটি ইউজ করলে আপনাদের কোয়েল পাখির তাপমাত্রা নিয়ে কোনো চিন্তা থাকবে না, এটা আপনারা অটো তাপমাত্রা কন্ট্রোল হবে। অবশ্যই আপনারা কোয়েল পাখিকে তাপমাত্রা কন্ট্রোল করবেন সার্কিটের মাধ্যমে। বোর্ডিংয়ের সময় কোয়েল পাখির বাচ্চার গুরুত্বপূর্ণ একটি কাজ হচ্ছে, আমরা কোয়েল পাখিকে যে পাত্রে পানি খাবার দিব অবশ্যই সেই পাত্রের চারপাশে কাচের গুলি অথবা ইটের খোয়া ইউজ করব। আমি কাচের গুলি অথবা ইটের খোয়া দুটেই ইউজ করেছি। কাচের গুলি ছিল না দেখে ইটের খোয়া ইউজ করেছি, কাচের গুলি কম ছিল এর জন্য দু একটা কাচের গুলি দিয়েছি। এই যে দেখেন, অবশ্যই আপনারা এভাবে বোর্ডিং করবেন।